২০০৫, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির মঞ্চে উঠলেন স্টিভ জবস। তিনি তার জীবনের বিশাল অভিজ্ঞতা থেকে বেছে নিলেন মাত্র তিনটা গল্প। আর এই তিনটা গল্প শুধু একটা ভাষণ ছিল না, এটা একটা পুরো প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছিল। তো আজ আমরা ঠিক সেই অসাধারণ গল্পগুলো নিয়ে কথা বলবো। আচ্ছা, একটু ভেবে দেখুন তো, স্টিভ জবসের প্রায় ৫০ বছরের জীবনের সারমর্ম, তার সব শিক্ষা আর দর্শন যদি মাত্র কয়েক মিনিটে জানা যেত, কেমন হতো? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেটাই করতে চলেছি। জবসের প্রথম গল্পের নাম ছিল কানেক্টিং the dots, মানে বিন্দুগুলোকে মেলানো। এর মূল কথাটা হল, জীবনের ছোট বড় ভালো মন্দ ঘটনাগুলোর আসল মানে তখনই বোঝা যায় যখন আমরা পেছন ফিরে তাকাই। ব্যাপারটা আসলে কি, চলুন একটু তলিয়ে দেখি। জবস দেখলেন তার সাধারণ চাকরিজীবী বাবা মায়ের জমানো সব টাকা তার পড়াশোনার পেছনেই চলে যাচ্ছে। কিন্তু মাত্র ৬ মাস পড়ার পরে তার মনে হল, এই দামি পড়াশোনা তাকে জীবনে কোথায় নিয়ে যাবে তার কোনো ধারণাই নেই। তাই তিনি ভীষণ কঠিন একটা সিদ্ধান্ত নিলেন, কলেজ ছেড়ে দেওয়ার। পড়ালেখা ছেড়ে দেওয়ার পর কি হল? তিনি যেন একটা বাধ্যবাধকতা থেকে মুক্তি পেলেন। আর এই স্বাধীনতার কারণেই তিনি এমন সব ক্লাসে গিয়ে বসতে শুরু করলেন যা তার ভালো লাগত, যেমন ক্যালিগ্রাফি বা সুন্দর হাতের লেখার ক্লাস। তখন কিন্তু তিনি ভাবেননি যে এই জিনিসটা ভবিষ্যতে কোনো কাজে লাগবে। ভাবা যায়, প্রায় ১০ বছর পর সেই ক্যালিগ্রাফি ক্লাসে শেখা আর্ট আর ডিজাইনই হয়ে উঠল প্রথম ম্যাকিনটশ কম্পিউটারের মূল ভিত্তি। জবসের মতে, তিনি যদি সেদিন ঝোঁকের মাথায় ওই ক্লাসটা না করতেন, তাহলে আজকের কোনো পার্সোনাল কম্পিউটারে হয়তো এত সুন্দর টাইপোগ্রাফি বা ফন্টই থাকত না। আর এখান থেকেই আসে প্রথম গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা। জীবনের বিচ্ছিন্ন ঘটনাগুলোকে সামনে তাকিয়ে মেলানো যায় না। এটা কেবল পেছন ফিরে তাকালেই এক সুতোয় গাঁথা একটা মালার মতো মনে হয়। তাই জবসের কথাটা ছিল খুব পরিষ্কার, কোনো না কোনো কিছুর ওপর বিশ্বাস রাখতেই হবে। সেটা হতে পারে নিজের ওপর বিশ্বাস, ভাগ্য, কর্মফল বা জীবন। এই বিশ্বাসটাই আমাদের সাহস দেয় অচেনা পথে হাঁটার, এমনকি যখন সবাই বলে পথটা ভুল। এবার আসা যাক জবসের দ্বিতীয় গল্পে। এই গল্পটা হলো ভালোবাসা আর হারানোর। এখানে আমরা দেখব কিভাবে তার কেরিয়ারের সবচেয়ে বড় পতনটা তার জীবনের সবচেয়ে ভালো ঘটনা হয়ে উঠেছিল। গল্পটা শুরু হয়েছিল একটা গ্যারেজে, আর মাত্র ১০ বছরের মধ্যে সেই কোম্পানিটাই হয়ে গেল ২ বিলিয়ন ডলারের একটা প্রতিষ্ঠান। কিন্তু ঠিক যখন তিনি সাফল্যের চূড়ায়, মাত্র ৩০ বছর বয়সে নিজের হাতে গড়া কোম্পানি থেকেই তাকে তাড়িয়ে দেওয়া হলো। এই প্রশ্নটা জবস নিজে করেছিলেন। ভাবুন তো একবার, কি একটা অবস্থা! এটা তো শুধু একটা চাকরি যাওয়া নয়, এটা ছিল একটা পাবলিক ফেইলিয়ার। তিনি এতটাই ভেঙে পড়েছিলেন যে তার মনে হয়েছিল তিনি বোধহয় পুরো উদ্যোক্তা প্রজন্মকে হতাশ করেছেন।
কিন্তু মজার ব্যাপার হল, এই ভয়ঙ্কর ঘটনাই পরে তার জন্য একটা আশীর্বাদের মতো কাজ করেছিল। জবস পরে বলেছিলেন, সফল থাকার যে অসীম চাপ, সেটা সরে গিয়ে তিনি আবার একজন নতুন ছাত্রের মতো সবকিছু শুরু করার স্বাধীনতা পেয়েছিলেন। এই তুলনাটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। একদিকে ছিল সফলতার বোঝা, সবার প্রত্যাশা, আর অন্যদিকে ছিল নতুন করে শুরু করার স্বাধীনতা। এই হারানোর ঘটনাই তাকে তার জীবনের সবচেয়ে ক্রিয়েটিভ সময়ে পৌঁছে দিয়েছিল। আর তারপরের ৫ বছর, সেটা ছিল এক কথায় অবিশ্বাস্য। তিনি নেক্সট নামে একটা কোম্পানি খুললেন, পিক্সার নামে আরেকটা কোম্পানি বানালেন, যেটা কিনা পৃথিবীর প্রথম computer animated movie Toy Story তৈরি করে। আর এই সময়েই তিনি তার জীবন সঙ্গীকে খুঁজে পান। শেষ পর্যন্ত অ্যাপল তার কোম্পানি নেক্সটকে কিনে নেয় আর তিনি রাজার মতো নিজের কোম্পানিতে ফিরে আসেন। তাইলে এই গল্পের সারমর্মটা কি? খুব সহজ, নিজের ভালোবাসার কাজটা খুঁজে বের করা। জবসের মতে একমাত্র সেই ভালোবাসাই যে কোনো কঠিন সময় আমাদের এগিয়ে চলার শক্তি যোগায়। তাই যতক্ষণ না ভালোবাসার কাজটা খুঁজে পাওয়া যায়, থামলে চলবে না। জবসের শেষ গল্পটা আর সম্ভবত সবচেয়ে শক্তিশালী গল্পটা ছিল মৃত্যুকে নিয়ে। তিনি মৃত্যুকে কোনো ভয়ঙ্কর জিনিস হিসাবে দেখেননি, বরং জীবনকে সঠিকভাবে বাঁচার সবচেয়ে বড় টুল হিসাবে দেখেছেন। যখন তার প্যানক্রিয়াটিক ক্যান্সার ধরা পড়ল, ডাক্তাররা তাকে খুব ভয়ঙ্কর একটা খবর দিয়েছিলেন। তারা বলেছিলেন তার হাতে আর মাত্র ৩ থেকে ৬ মাস সময় আছে। তাকে বলা হয়েছিল বাড়ি ফিরে সব গোছগাছ করে নিতে, যেটা আসলে মৃত্যুর জন্য তৈরি হওয়ার একটা ইঙ্গিত। মৃত্যুর মুখোমুখি হয়ে তিনি একটা অভ্যাস তৈরি করে নিয়েছিলেন, একটা প্রশ্ন যা তিনি নিজেকে প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে করতেন টানা ৩৩ বছর ধরে। আর যখনই পরপর কয়েকদিন উত্তরটা না আসত, তিনি বুঝতেন যে জীবনে কিছু একটা বদলানো দরকার। তার ফিলোসফিটা ছিল খুব সরল, কিন্তু ভীষণ পাওয়ারফুল। তিনি বলতেন, একদিন যে মরে যেতেই হবে এটা মনে রাখলে আর কিছু হারানোর ভয় থাকে না। তখন জীবনের সব অপ্রয়োজনীয় জিনিস, যেমন অহংকার, লোকের প্রত্যাশা আর ব্যর্থতার ভয়, সব ঝরে যায়। টিকে থাকে শুধু সেটাই যা সত্যিই জরুরি। বেশিরভাগ মানুষ মৃত্যুকে যেভাবে দেখে, জবস ঠিক তার উল্টোটা দেখতেন। তার কাছে মৃত্যু জীবনের শেষ নয়, বরং জীবনের সেরা আবিষ্কার। কারণ মৃত্যুই পুরনোকে সরিয়ে নতুনের জন্য জায়গা করে দেয়। এটা হলো প্রকৃতির পরিবর্তনের নিয়ম। ভাষণের একেবারে শেষে জবস একটা লাইন বলেন যা তার সিগনেচার হয়ে যায়। এই কথাটা তিনি পেয়েছিলেন তার যৌবনে পড়া একটা ম্যাগাজিন থেকে। চলুন সেই শেষ বার্তাটা কি ছিল তা জেনে নেওয়া যাক। এই কথাটা তিনি পেয়েছিলেন the whole earth catalogue নামে একটা ম্যাগাজিন থেকে। মানে তখনকার সময়ে এটা ছিল অনেকটা আজকের গুগলের মতো, কিন্তু কাগজের পাতায়। অসাধারণ সব আইডিয়া আর তথ্যে ভরা ছিল সেই প্রকাশনা।
তো সেই ম্যাগাজিনের শেষ সংখ্যার একেবারে পেছনের পাতায় লেখা ছিল এই দুটো শব্দ, "Stay hungry, stay foolish." Jobs চেয়েছিলেন যারা গ্র্যাজুয়েট হচ্ছে তারা যেন এই দুটো জিনিস সবসময় মনে রাখে। এর মানে হল জানার জন্য সবসময় ক্ষুধার্ত থাকতে হবে আর নতুন কিছু শেখার জন্য সবসময় বোকার মতো সরল থাকতে হবে। জবসের এই তিনটি গল্প শোনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমাদের নিজেদের জীবনের দিকে তাকালে আমরা কি দেখতে পাই? আমাদের জীবনের যে আপাত এলোমেলো বিন্দুগুলো, সেগুলো জুড়ে দিলে হয়তো কোনো একটা অসাধারণ ছবি তৈরি হচ্ছে, যা হয়তো আমরা এখনও দেখতে পাচ্ছি না। ভাবার মতো বিষয়, তাই না?